সদ্য শেষ হওয়া ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে প্রকাশ হচ্ছে নানা ধরনের চমকপ্রদ তথ্য। ইসরায়েল ডিফেন্স ফোর্স আইডিএফ দাবি করেছিল তাদের হামলায় ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির কুদস ফোর্সের commander brigadier general Esmail Qaani নিহত হয়েছেন। সারা বিশ্বের মানুষও তাই ভেবে নিয়েছিল, কিন্তু সবার ভাবনাকে মিথ্যে করে দিয়ে মঙ্গলবার তেহরানে বিজয় উৎসবে জনতার সঙ্গে অংশ নিয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল ইসমাইল কানি। ইরানের সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সি একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যায় কানি রাজধানী তেহরানে উপস্থিত হয়েছেন ইসরায়েলের বিরুদ্ধে ডিভাইন ভিক্টোরি নামে পরিচিত সামরিক অভিযানের সাফল্য উদযাপন করতে। তাসনিমের পোস্টে আরও বলা হয়, অপারেশন ডিভাইন ভিক্টোরির পর তেহরানের জনগণের সমাবেশে অংশ নেন কমান্ডার কানি। সরকারি অর্থায়নে পরিচালিত প্রেস টিভিও ভিডিওটি প্রকাশ করে জানিয়েছে, আইআরজিসি কুদস ফোর্সের commander brigadier general Esmail Qaani তেহরানে বিজয় উদযাপনের সময় উচ্ছ্বসিত জনতার কাছ থেকে উষ্ণ অভ্যর্থনা পেয়েছেন। তবে কানি যে জীবিত রয়েছেন তা ঘিরে বিতর্ক ছিল। চলতি মাসে নিউ ইয়র্ক টাইমস একটি প্রতিবেদনে জানিয়েছিল, ইসরায়েলি হামলা ইরানের কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তার সঙ্গে কানিও নিহত হয়েছেন। তবে তেরোই জুন থেকে ইসরায়েল ইরানের একাধিক স্থানে বিমান হামলা চালায়, যার মধ্যে ছিল সামরিক ঘাঁটি ও পারমাণবিক স্থাপনাও। ইসরায়েলের দাবি ছিল ইরান নাকি পরমাণু বোমা তৈরির দ্বারপ্রান্তে রয়েছে। তবে এই দাবি বরাবরের মতোই জোরালোভাবে অস্বীকার করেছে তেহরান। জবাবে ইরানও চালায় পাল্টা ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা। এতে তছনছ হয়ে যায় ইসরায়েলের কয়েকটি শহরের বেশ কিছু স্থাপনা। এমন উত্তপ্ত পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রও যুক্ত হয় সংঘাতে এবং রোববার তারা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। বারো দিন ধরে চলা এই আকাশযুদ্ধের পর সোমবার গভীর রাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেন। তেহরানে কানি উপস্থিত থেকে বিজয় উদযাপনে অংশ নেয় এখন স্পষ্ট যে তিনি জীবিত এবং সুস্থ আছেন এবং ইসরায়েলের হামলায় তার মৃত্যুর যে গুঞ্জন ছিল তা মিথ্যা প্রমাণিত হয়েছে। শেখ সাদি মারজান, দীপ্ত সংবাদ।